কি দেখতে কেমন লাগছে? আশা করি খুব ভালো লাগছে। এইভাবে কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে 7 লেয়ারের পরোটা আর তার সঙ্গে একই মশলা দিয়ে দইটাকে মাখিয়ে এইভাবে পরোটাটা আপনারা খেতে পারেন, খেতে খুব সুন্দর হবে।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
ময়দা এখানে নিয়ে নিলাম একটা বাটিতে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। লবণ দিয়ে দেবো, তারপর দেব চিনি। চিনিটা দিয়ে এবার তেল দিয়ে দেবো একটু। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখে নিতে হবে যে হাতে ভালো করে মুঠো হচ্ছে কিনা, তাহলে পরোটাটা খেতে খুব ভালো লাগবে। সেই জন্যে প্রথমে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে হাতে মুঠো করে দেখে নিচ্ছি, দেখুন মুঠো হয়ে যাচ্ছে, তাহলে ময়ামটা আমার খুব সুন্দর হয়েছে। এবার অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। অল্প করে গরম জল দেব, দিয়ে মেখে নেব। এইভাবে অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর একটু ভালো করে ঠাসলে পরোটাটা খুব সুন্দর নরমও হবে। এইভাবে পুরো ময়দাটাকে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। মাখা হয়ে গেলে ঢাকা লাগিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পরে পরোটাটা করব, তাহলে খুব সুন্দর নরম হবে। আর আজকে আপনাদেরকে যে 7 লেয়ারের পরোটাটা দেখাবো তার জন্য যা যা জিনিস নিয়েছি সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পনির, হলুদ, জোয়ান, এই জোয়ানটা হচ্ছে ভেজে নিয়েছি। আর আজকে আপনাদেরকে তিল দিয়ে দেখাবো, আগের দিন চাল মগজ দিয়ে দেখিয়েছি। তিল, ভাজা মশলা, আদা গ্রেট করে নিয়েছি, পাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই জিনিসগুলো দিয়ে আজকে আপনাদের পরোটাটা করে দেখাবো।
ধনে
ময়দা একটু নিয়ে নিয়েছি, আর আগেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কি কি দিয়ে আজকে 7 লেয়ারের পরোটাটা করব। এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে হাতে একটু ময়দা নিয়ে ওপর থেকে ছড়িয়ে লেচিটাকে কেটে নেব। লেচিটাকে এইভাবে পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে বাটিটাকে একটু সাইড করে দিলাম, দিয়ে বেলে নেব। প্রথমে ময়দাটাকে এইভাবে গোল করে বেলে নিতে হবে। যতটা গোল করা যাবে ততটাই ভালো হবে। তাই অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর গোল করে বেলে নিচ্ছি। গোল করে পুরো যতটা বড় করা যায় ততটা বড় করে নেব। বেলা হয়ে গেলে একটা বাটির সাহায্যে কেটে নিতে হবে।
7 পিস করতে হবে, যেহেতু 7 লেয়ার বলেছি সেই জন্যে 7 পিস করতে হবে। আর একটু বড় করলে 3টে আরও বেরিয়ে যেত, তা হলো না, আর একটু বেলে নিচ্ছি। সবগুলো বেলে নিলাম, একটা নিয়ে নিতে হবে। এবার তার ওপর হলুদ এইভাবে দিয়ে দিতে হবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর দেব ধনে পাতা। এইভাবে ধনে পাতাটা দিয়ে দিলাম। তারপরে আবার একটা লেয়ার দিয়ে দিলাম। এবার লেয়ারটা যেই দেওয়া হয়ে যাবে জোয়ান ছড়িয়ে দিয়ে দেবো। এইভাবে জোয়ানটা দিয়ে বসিয়ে দেবো। একটু পরোটাটাকে একটু চেপে দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে। দিয়ে আর একটা লেয়ার ওপর থেকে দিয়ে দেবো। এরপর দেব গ্রেট করা আদা দিয়ে দেবো। এইভাবে গ্রেট করে আদাটা দিলে মুখেও পড়বে আর খেতে খুব ভালো লাগবে। আর আদার একটা সুন্দর টেস্ট আছে। যে দেওয়া হয়ে গেল, এইবার দেব আর একটা লেয়ার। আর একটা লেয়ার দিয়ে আর একটা লেয়ার দেওয়া হয়ে গেলে এইবার পনিরটাকে এইভাবে দিয়ে দেবো। আর একটা দিয়ে দেবো ময়দার টুকরো, যেগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম। দেওয়া হয়ে গেলে এইবার ওপর থেকে তিল ছড়িয়ে দেবো। আপনাদেরকে চালমগজ দিয়ে দেখিয়েছিলাম, আমরা যেহেতু এক বছর তিল খেতে পারবো না সেই জন্যে চালমগজ দিয়ে দেখিয়েছিলাম। আর এই পরোটাটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি তিল দিয়ে। তিলটা দেওয়া হয়ে গেলে আবার একটা ময়দার লেয়ার ওপর থেকে দিয়ে দেবো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কিভাবে দিলাম। একটু কালো জিরে ছড়িয়ে দিতে হবে, এতে দেখতেও ভালো লাগে, সেই জন্য অল্প করে কালো জিরে ছড়িয়ে দিলাম। খুব সুন্দরভাবে এই পরোটাটা হয়ে যাবে আর খেতেও তেমনি টেস্টি হবে। এইভাবে পরোটাটাকে বেলে নিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার পরোটাটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাটাকে প্রথমে ভেজে নিতে হবে অল্প করে। আর এই পরোটাটা আপনারা ইচ্ছা করলে ঘি দিয়েও করতে পারেন, আবার বাটার দিয়েও করতে পারেন, আবার সাদা তেল দিয়েও করতে পারেন। তবে ঘি দিয়ে করলে বেশি খেতে সুন্দর লাগবে, সেই জন্যে আজকে আপনাদেরকে ঘি দিয়েই দেখাবো পরোটাটা। পরোটাটা উল্টে দিলাম, দিয়ে আর একদিকেও এইভাবে অল্প অল্প করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। ভাজা প্রায়ই হয়ে গেছে দুদিকই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে লাল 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 হয়ে গেছে। এবার ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এদিক ওদিক দুদিকই ভেজে নেব। আর আজকে যেহেতু তিল দিয়ে করা হয়েছে পরোটাটা আরও খেতে সুন্দর হবে।
ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।
একটা ডিশে আস্তে আস্তে তুলে নিলাম। দেখুন পরোটাটা করে নিয়েছি। এবার দইটাকে রেডি করে নিচ্ছি। দই দিয়ে দিলাম। আর আজকে পরোটাটা যেসব জিনিস দিয়ে করেছি আর সেই সব জিনিস দিয়েই দইটা আজকে খুব সুন্দর করে মাখিয়ে নেবো।
লাগবে।
ধনে পাতা দিয়ে দিলাম দু চারটে, আদা গ্রেট করা ছিল সেই আদাটুকুনি দিয়ে দিলাম। মাঝে মাঝে কিছু করতে ইচ্ছা করে না, তখন কি করব, কি দিয়ে খেতে দেবো, সেই জন্যে এইভাবেই দই দিয়ে বা যখন যেটা থাকে সেটা দিয়েই পরোটাগুলো করে। ধনে পাতা, শুকনো লঙ্কা, একটু ভাজা মশলা আর আদাটা দিলাম, আদাটা দিয়ে দিলাম। এবার অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে অল্প চিনি দেবো। দইয়ের স্বাদটা ব্যালেন্সটা ঠিক করার জন্যে চিনি দিয়ে দেবো। চিনিটা যেই দেওয়া হয়ে যাবে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আপনার
গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে দইটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। পরোটা যা যা মশলা দিয়ে করেছিলাম দইটাকেও সেই একই মশলা দিয়ে মাখিয়ে রেডি করে নিলাম। ওপর থেকে একটু সাজিয়ে নিলাম।
একাদশীর দিনে আজকের খাবারটা কেমন হয়েছে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে সবার কাছে শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।